আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো আছেন আশা করি সবাই। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম ঠাকুরগাঁ গড়িয়া রোডে 5 কিলোমিটার দূরে বেগুনবাড়ি গ্রামে গোলাপ বাগান দেখতে। তবে আমরা এসে তো অনেক অবাক হয়ে গেছি, অনেক কষ্ট হয়েছে বৃষ্টির দিনে, তো যাইতে অনেক সময় লাগছে। বৃষ্টির দিনে রাস্তা নতুন জানি না, তারপর এর কাছে জিজ্ঞাসা করতে, এর কাছে সামনে জিজ্ঞাসা করতে করতে গিয়ে সামনে পৌঁছাইলাম 5 থেকে 7 কিলো রাস্তা। তো যাই পৌঁছাইলাম, অনেক কষ্ট হইলো বৃষ্টির দিনে। তারপরে গেটে বাইকটা রাখলাম, বাইকটা গ্যারেজে রাখার পর 20 টাকা নিল ওখানে। 20 টাকা নিয়ে একটা টোকন দিল, টোকনটা নিয়ে আমরা চলে আসলাম। আসার পর গেটের সামনে দাঁড়াইছি। ও বাবা, এখানে দেখি টিকিট, এখানেও ব্যবসা শুরু করে দিয়েছে এরা। এটা গোলাপ বাগানে ঢুকবো বলে টিকিট, 20 টাকা টিকিট কাটা লাগে, ব্যবসা হয়ে গেছে সবখানেই। তো 20 টাকা করে তো আমরা দুইজন গেছিলাম, দুইজনে দুইটা টিকিট কাটলাম, ভিতরে প্রবেশ করলাম। আর গেটের সামনে ঢোকার সময় অনেক সুন্দর রঙিন বেরঙিনের ছাতা, অনেক সুন্দর ছোট ছোট ছাতা একটা ট্যাং উপরে ঝুলাই দিছে, অনেক সুন্দর লাগতেছে। তো ঢোকার সময় আমি দেখে তো অবাক হয়ে গেলাম, এত সুন্দর একটা পার্ক তৈরি করছে এরা শর্ট টাইমের জন্য। তো আমার সাথে সিদ্দিক ছিল, তো আমরা একটু ছোটোখাটো একটা ছবি তুলতেছিলাম একটা ভিডিও করার জন্য, ভিডিও ক্যামেরা করার জন্য। এটি সুন্দরভাবে এরা গাছ কি সুন্দরভাবে গোলাপ বাগানগুলা আছে, গোলাপ বড় ফুটে গেছে গোলাপগুলা সুন্দর হচ্ছে। একটা গোলাপ কিনতে গেলে 20 টাকা নেয়, আর একটা ওদেরকে না জানায় ছেড়লে 500 টাকা জরিমানা। কি সুন্দর লাভগুলা ঝুলাই দিছে, লাইটিং করে দিছে, কি সুন্দর দেখতে, অনেক সুন্দর সুন্দর লাগতেছে। তো আপনাদের বাসায় ওইভাবে সুন্দরভাবে লাভগুলা ঝুলাই দিতে পারবেন। তো আপনিও সুন্দরভাবে এবার লাইটিং লাগাই দিয়ে অনেক সুন্দর সুন্দর লাগবে, ভালো লাগবে। তো।